পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গোপন ভিডিওতে দেখা যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সাথে তিনি একান্ত সময় কাটাচ্ছেন। শুধু একবার নয়, বেশ কয়েকবার তাদের ডেট করতে দেখা যায়, বেশ কয়েকবার রাস্তা দিয়ে ঘুরতেও দেখা গেছে তাদের।
আমাদের বিশ্বসেরা বিজ্ঞাপন আল হাসান, সে ঘরে বিরিয়ানি রাইখা পান্তা ভাত খাইতে গেছিল, আর সেটা তোমরা ভাইরাল কইরা দিছ।
আমি ফাইসা গেছি।
না মানে আমাদের সাকিব আল হাসান তো টাকা ছাড়া কোনো কাজ করে না, তো নাফিসা কামালের সাথে যে 4 দিন ডেট করছে ওইটা হয়তো সাকিব আল হাসান টাকার জন্যই গেছে।
আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
যদি টাকার জন্য নাই যাইতো তাহলে আমাদের শিশির ভাবির কি কোনো দিক দিয়ে কম ছিল? সেখানেও ঘরে বিরিয়ানি রাইখা পান্তা ভাত খেতে গেল।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
সি সাকিব ভাই সি, আপনি আর ভালো হইলেন না। শিশির ভাবি মাশাল্লাহ কি সুন্দর চেহারা, বলিউড হলিউড নায়িকারা ফেল, আর মুখে কি সুন্দর হাসি। সাকিব ভাই, শিশির ভাবির যে 3টা বাচ্চা আছে তাকে দেখলে বোঝা যায় না সে যে 3 বাচ্চার মা, তাকে দেখতে মনে হইতেছে এখনো 18 বছরের রমণী।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি না।
আর সাকিব ভাই, আপনার মনে হয় রুচির দুর্ভিক্ষ আছে না? মানে আমাদের শিশির ভাবি কত সুন্দর কিউট, আপনি এত কিউট একটা ভাবিকে ঘরে রাইখা আপনি বাড়িটা কি বলবো, আপনার রুচির দুর্ভিক্ষ আছে।
একটি গোপন ভিডিওতে দেখা যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সাথে তিনি একান্ত সময় কাটাচ্ছেন। শুধু
সাকিব আল হাসান আর নাফিসা কামাল তারা হয়তো 4 দিনের ডেটে করতে গেছে। না না না, আমি সেটা বলি না, আমি বলতে চাইছি তারা মিটিং করতে গেছে। না মানে সাকিব আল হাসান তো একজন ক্রিকেটার আর নাফিসা কামালও তো কুমিল্লা ভিক্টোরিয়ান্সে বিপিএল একটা দল আছে, আমি বলতে চাইছিলাম তারা আলোচনা করতে গেছে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
তো নাফিসা কামাল আর সাকিব আল হাসানের এসব ডেটমেট এগুলো ভাইরাল হওয়ার পর শুনতেছি শিশির ভাবির আর সাকিব আল হাসানের নাকি ডিভোর্স হতে যাচ্ছে। না মানে এগুলো ভাইরাল হওয়ার পর শিশির ভাবি নাকি সাকিব আল হাসানকে তার ইনস্টাগ্রাম থেকে আনফলো করে দিয়েছে এবং তার ফেসবুক থেকে সমস্ত সকল পোস্ট ডিলিট করে দিয়েছে, যার কারণে আমার আপনার মতো সাধারণ পাবলিক ভাবতেছে সত্যি হয়তো তাদের ডিভোর্স হতে যাচ্ছে। তো সাকিব আল হাসান এবং শিশিরের মধ্যে যে ডিভোর্স হতে যাচ্ছে এটা আসলে গুজব, তা প্রমাণ করে দিয়েছে আমাদের শিশির ভাবি তার ফেসবুক পোস্টের মাধ্যমে। আপনি হয়তো ব্যক্তিগতভাবে সাকিব আল হাসানকে অপছন্দ করতে পারেন, কিন্তু তাদের পারিবারিক বিষয় নিয়ে, ডিভোর্সের বিষয় নিয়ে আপনি গুজব ছড়াতে পারেন না।
হ্যাঁ।
আসলে আমরা গুজবে বাঙালি, আমরা সত্য মিথ্যা যাচাই না কইরা একজনের নামে গুজব ছড়াই দিই। তো আগে সত্যটা জানুন, তারপরে না হয় তার বিরুদ্ধে কথা বলুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।